আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছিলাম সন্তানদের প্রতি সালাফদের নসিহা বা উপদেশ। এ পর্যায়ে আমরা আলোচনা করছি সন্তানকে কর্জ অর্থাৎ ধার করা থেকে বিরত থাকার উপদেশ বা নসিহা। দেখুন, উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু যখন মৃত্যু শয্যায় শায়িত, তখন তার সন্তানদেরকে কাছে ডেকে তিনি বলছেন, হে আমার প্রিয় সন্তানেরা, আমি তোমাদেরকে তিনটি বিষয় নিষেধ করে যাচ্ছি, তোমরা এই বিষয়গুলো সঠিকভাবে আঁকড়ে ধরে থাকবে। 1 নম্বর বিষয়, তোমরা বিশ্বস্ত ছাড়া কোনো ব্যক্তির কাছ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস গ্রহণ করবে না। 2 নম্বরে, ওয়ালা তাদাইয়ানু আন লাবিসতুমুল আবাআ, প্রয়োজন বোধে আবা অর্থাৎ অতি সাধারণ পোশাক সেলাইবিহীন সেটাই পরিধান করে থাকবে, তাও কর্জ নিবে না, ধার নিবে না। 3 নম্বরে, তোমরা কবিতা লেখায় এতটাই বেশি মত্ত হবে না যাতে ওই কবিতা লেখা তোমাদেরকে কোরআন থেকে বিরত রাখছে, তোমাদের অন্তরকে কোরআন থেকে ভুলিয়ে রাখছে, এমন কাজ তোমরা করবে না। সম্মানিত উপস্থিতি, আমাদের সন্তানদেরকেও আমাদের বলা উচিত, বোঝানো উচিত যে বিশ্বস্ত মানুষ নয় এমন মানুষের কাছ থেকে তুমি হাদিস গ্রহণ করো না। অতি সাধারণ জীবনযাপন করো, কিন্তু কর্জ নিও না, ধার করো না। আর তুমি গান, কবিতা, গজল, নাশিদ, জাগরণী ইত্যাদিতে এত বেশি ঝুঁকে পড়ো না যাতে তুমি কোরআন থেকে গাফেল হয়ে যাচ্ছ। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটি নিষেধ নিজেরা যেন মেনে চলতে পারি এবং সন্তানরাও যেন মেনে চলতে পারে, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।